বিদেশে অনেক সুখ, সুখ কুড়ায় নিয়ে যান। দেশে থাকতে সকালে ঘুম থেকে উঠেন সাতটা আটটা বাজে, বা উঠতাম আমি সাতটা আটটা বাজে। আর এই প্রবাসের মাটিতে ভোর পাঁচটা বাজে ঘুম থেকে ওঠা লাগবে, দ্বিতীয় কোনো রাস্তা নেই। এই প্রবাসের মাটিতে সূর্যের আগেই আপনাকে উদয় হতে হবে। সূর্য আপনাকে দেখবে না, আপনি সূর্যকে দেখবেন। এই প্রবাসের মাটিতে আপনি যখন প্রতিনিয়তই প্রতিনিয়তই ভোর পাঁচটা বাজে ঘুম থেকে উঠবেন, হঠাৎ করে একদিন দেখবেন যে আপনি পাঁচটার বা পাঁচটা বাজার আগে আপনার ঘুম ভেঙে গেছে। চট করে হাতে মোবাইলটা নিয়ে চেক করে দেখবেন যে আমার অ্যালার্মটা কি বাজছে না বাজে নাই এখনও। এই প্রবাস আপনাকে অনেক কিছু শিখাবে। আসেন প্রবাসে। দেশে থাকতে বাপ মায়ের বড় কথা শুনছেন না, বাপ মা তো যাই হোক বাইরের লোক কিছু বললে দ্বন্দ্ব ফাসাদ লাগাই দিতেন। আর এই প্রবাসের মাটিতে যে কোনো ভুল হইলেই ফোরম্যানের গালিগালাজ, কফিল থাকলে কফিলের গালিগালাজ, আর এত অকথ্য ভাষায় গালি দেয়। শক্তি আছে, ইচ্ছা আছে, কিন্তু তারপর প্রতিবাদ করতে পারবেন না। এটাই প্রবাস আর এটাই বিদেশ। দেশে থাকতে রাজার হালে চলাফেরা করছেন, এই প্রবাসে আইসে আসেন তাহলে বুঝতে পারবেন, আমি আর বলবো না। তো এই তো হলো বিদেশ। আসেন সবাই বিদেশে, বিদেশে অনেক সুখ, সুখ কুড়ায় নিয়ে যান।